শুভ সকাল প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, আজকে আমার করলা গাছ নিয়ে ছোট্ট একটি ভিডিও তো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি মার্চের দিকে বীজ থেকে চারা তৈরি করেছিলাম, একটু লেটেই। তো এই তো একটি মাত্র করলা গাছ এখানে আছে এবং ছোট্ট একটা পটে আছে। এই যে দেখুন, খুবই ছোট একটা পটে আছে। তো এই একটা করলা গাছ থেকে আমি অলরেডি চারটা করলা হারভেস্ট করেছি লাস্ট মান্থে। আর এখন এই যে আরও করলা হচ্ছে। তো দেখুন তো এখানে কতগুলো করলা দেখা যাচ্ছে, গোনা যায় কিনা। তো আছে আমার একটা আর্চের মধ্যে, এই তো আর্চ। এই পাশটা তো ভেবেছিলাম আরেকটা দেব, কিন্তু সেটা পলিটানেলের ভিতরে রেখেছি। তেমন একটা ভালো ফলন পাইনি, কারণ ওই গাছটাও খুব লেট করে করা। এখনও মাত্র দুইটিই পেরেছি, ফুল আসছে। তো এই যে বাইরে গাছটা আমি দিয়েছি, এই যে দেখুন করলা দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই পাশেও প্রচুর ফুল এসেছে, একটু যদি দেখাই, এই যে অনেক ফুল এখনো আসছে। তবে প্রতিবেশীর বাড়িতেই গাছের অর্ধেকটা চলে গেছে, জানি না ওই পাশে ফলন কি পরিমাণে হয়েছে। যাই হোক, ফলন হলেও সমস্যা নেই, পাওয়া যাবে, ওরা দিয়ে দেবে। ইংলিশ মানুষ করলা খাবে না, তো মনে হয় এই পাশে আবার হলে পরে আমাকে বলে দিয়ে দেবে। তো যাই হোক, ভাবলাম আজকে একটু শেয়ার করি ছোট্ট করে আমার করলা গাছটা। একটা মাত্রই গাছ, দেখুন ফসল যে পরিমাণে হয়েছে আমি খুশি আছি। যেটা বলছিলাম, অলরেডি আমি ফসল তুলে খেয়েছি, এখনও ফসল আসছে, তো হ্যাপি আছি আমি, হ্যাপি বাগানি বলা চলে, এক গাছ থেকেই এত ফসল। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।